আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটা হলো ইলিশ মাছ নিয়ে জরুরি বয়ান। কি আমার শিরোনামটা? ইলিশ মাছ নিয়ে জরুরি বয়ান। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। ইলিশ সম্বন্ধে আপনারা অনেকেই, বেশিরভাগ লোকে, সিংহভাগ লোকে তেমন কিছু জানেন না। বাংলাদেশ একটা ছোট্ট দেশ হলে কি হবে, কিন্তু এই সারা বিশ্বে যত ইলিশ মাছ উৎপাদন হয়, জন্মে, ধরা পড়ে, তার 75% হইল এই বাংলাদেশের, বাকি মাত্র 25% সারা পৃথিবী মিলে। বুঝলেন নি? এই একটা কথা গেল। আর একটা কথা কি? আর একটা কথা হইল, প্রাকৃতিক যদি কোনো মাছ বলতে চান, একমাত্র ইলিশ মাছ। অন্যান্য যে মাছ আছে এগুলা নদীতে জন্মে, তারপরে বেশিরভাগই সারা দুনিয়ায় এখন ওই আপনার ইয়ের মধ্যে ওই চাষের মাছ। চাষ করতে গেলে অনেক খরচ। কি কি খরচ? ওই নিজের দিঘি থাকতে হয় অনেক দামের, বা পুকুর থাকতে হয়, বা যাদের দিঘি পুকুর ইত্যাদি নাই, দিঘি পুকুর ইজারা নেয়, জলাশয় ইজারা নেয়, হাওর বাওর এগুলার ইজারা নেয়, পাহারা দিতে হয়, খাদ্য দিতে হয়, মাছের ঔষধ দিতে হয়, অনেক খরচ। বুঝলেন না? টেন্ডারের মাধ্যমে গেলে নিতে হয়, চারটাখানি না, বহু খরচ। এই সব কিছু মিলে খরচ পড়ে অনেক। কিন্তু প্রাকৃতিক মাছ যেটা ইলিশ, সেটা কোনো এই খরচ নাই। শুধু কিসের খরচ? ধরার খরচ। অন্যান্য সব মাছেই ধরার খরচ তো অল্প, আর বাকি খরচই হইল সিংহভাগ। ওই ইলিশেরও তাই চিন্তা করতে গেলে এটা কোনো নিজের কোনো জমি লাগে না, জমি মানে নিজের পুকুর লাগে না, হাওর বাওর লাগে না, তারপরে আপনার এর জন্য কোনো ট্যাক্স দিতে হয় না, এর জন্য কোনো টেন্ডার নাই, এটা কোনো ইজারা নিতে হয় না, খাদ্য দিতে হয় না, বললামই তো পাহারা দিতে হয় না, কিচ্ছু নাই, নির্খরচে শুধু ধরে আনা নদীতে থেকে বা সাগরের থেকে। সেই জন্য এটার দাম অন্যান্য মাছের চেয়ে অর্ধেকের চেয়েও কম থাকার কথা। আমরা ছোটোবেলায় দেখছি সবচেয়ে কম দামের মাছ ছিল ইলিশ মাছ, কারণ এটার তো কোনো খরচ নাই, শুধু ধরার খরচ। কিন্তু দুঃখিত আমি, এই মাছটার দাম হওয়ার কথা সবচেয়ে কম, কিন্তু এখনও 1 কেজি বা 1 কেজির উপরে যে ইলিশগুলো এখনও 2000 টাকা। এটা কি এটা কি এটা কি এটা যুক্তি হলো?
অনেকেই বলে, সামাজিক মাধ্যমে দেখা যায় বা পত্রপত্রিকায় দেখা যায় যে ভারতকে এই বছর কোনো ইলিশ দিল না, তাইলেও তো অর্ধেক কমে যাওয়ার কথা, কারণ ভারতে হাজার হাজার টন ইলিশ যাইতো, তাহলে তো ইলিশ মাছের দাম আরও কমে যাওয়ার কথা। কিন্তু এই দশা কেন? তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ। দুইটা গেল, একদিক হইলে উৎপাদন কোনো খরচ নাই, শুধু ধরার খরচ, সেই হিসাবে দাম অর্ধেক হওয়ার কথা আরে অন্যান্য মাছের চেয়ে। আরেকটা হলো ভারত এই বছর পাঠাইলো না, তাইলে সেই হিসাবে আরও অর্ধেক হওয়ার কথা। তাইলে একেবারে ওই যে বলে পানির দরে বিক্রি হয় বলে, গ্রাম্য একটা কথা আছে, পানির দরে থাকার কথা। তাইলে এই অবস্থাটা কেন কন? দেশের শতকরা 99 জন মানুষ ইলিশ খাইতে পারে না। ওই জাটকা জুটকা আছে, কেউ বছর শেষে একটু, তাও সবার সাধ্য জোটে না। আধা হাত লম্বা বা তার চেয়ে ও কম, সর্বোচ্চ আধা হাত লম্বা, সেই ইলিশ হইল 550 টাকা কেজি এখনো। তা আমার কথা হলো, সিন্ডিকেটেই পাইক আর যেটাই পাইক, একটা আছে তো কারণ, এটা তো দূর করতে হবে তো, এবং দূর করবে তো সরকার বাহাদুর, বুঝলেন না? আপনার ইলিশ সবচেয়ে বেশি জন্মে কোথায়? দেশের দক্ষিণাঞ্চলে। ওইদিকে ওই বরগুনার পাথরঘাটা আছে সবচেয়ে বড় মুকাম, ওইদিকে কলাপাড়ার আছে মহিপুর, মহিপুর নাকি এইরকম একটা নাম, অনেক আগে গেছিলাম তো, যা হোক। তারপরে ওই বরিশাল আছে, চিটাগাং আছে, তারপরে ওই কক্সবাজার আছে, যা হোক আরও অনেক বড় বড় আড়ত আছে। সেখানে একটা দাম ধইরা দেন, একটা নির্দিষ্ট দাম ধইরা দেন, এর বেশি তো কেউ নিতে পারবে না, ক্ষমতাও থাকবে না যদি ধইরা দেয় সরকারে। তারপর উপর অঞ্চলের দেশের মাঝামাঝি আর একটু দাম বাড়িয়ে দেন, যেহেতু আপনার ওই পরিবহন খরচ আছে। তারপর আরও উত্তরে যখন যাবে আর একটু দাম বাড়িয়ে দেন, দাম বাইন্ধে দেন, চলতে বাধ্য। তাছাড়া সরকার আছে কেন? সরকার তো নিয়ন্ত্রণ করার জন্যেই, বুঝলেন না? কাজেই পদক্ষেপ নেন, পদক্ষেপ নেন। মানুষ এই যন্ত্রণা সহ্য করতে পারে না। ইলিশের দিন পত্রপত্রিকা দেখে, আর এখন তো পত্রপত্রিকা খুললে ইলিশের ওই তরুতাজা আপনার চকচকা রূপার মতো এই চেহারা দেখলে পাগল হয়ে যায় মানুষ। এই দেশে ওই শুধু যে ওই যে কবি গুরুর যে জাতীয় সঙ্গীত পাগল করে, শুধু তো উনি জাতীয় সঙ্গীতে ইলিশ আসে নাই, ইলিশটা আসা উচিত ছিল, ইলিশে পাগল করে। কিন্তু আসুন আমরা পদক্ষেপ নেই এবং ইলিশ যাতে দাম অর্ধেক যা আছে তার অর্ধেকেরও কমে সবাই খেতে পারে, সেই ব্যবস্থার প্রত্যাশা রেখে আমার বয়ানটা শেষ করলাম। ধন্যবাদ।